আবার আল্লাহ তাআলা বলে, মুমিন গো, তুমি জানো গো, আমি রবের কেমন দয়া, আমি রবের কেমন মায়া। আমি আল্লাহ ওই মুমিনকে শুধু সফল মুমিন ঘোষণা করি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিনকে আমার জমিনে তিনটা পুরস্কার দান করে। সুবহানাল্লাহ। ওই মুমিনকে আমি আল্লাহ দুনিয়াতে তিনটা পুরস্কার দেই। ওই মুমিনে এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আমি আল্লাহ তাআলা ওই মুমিনের হায়াত, ওই মুমিনের হায়াতের সম্মান দুনিয়াতে বাড়ায় দে। ওই মুমিন দুনিয়াতে যতদিন থাকবে সম্মানের সাথে থাকবে। ওই মুমিন কবরে চলে যাবে, কবর হবে সম্মানের জায়গা। ওই মুমিন মালিকের সামনে দাঁড়াইবে, ওই জায়গা আল্লাহ মুমিনের জন্য সম্মানের ব্যবস্থা করবে। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে, পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরের মধ্যে আসবা না। পরিপূর্ণ ইমানদার মুসলমান না হয়ে যদি কবরের মধ্যে যা, পয়গম্বর বলে, এই নাফরমান বেনামাজির কবরটাকে আল্লাহ জাহান্নামের গর্ত বানায় দেয়। এই কবর হয় সাপ বিচ্ছুর ঘর, পোকা মাকড়ের ঘর। যেই কবরে সাথী নাই, সেই কবরে কোনো বাতি নাই। পয়গম্বর বলে, ওই কেমন কবরটা সংকীর্ণ ঘর। ওই নাফরমান যখন কবরের মধ্যে ঢুকবে, দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, ওই নাফরমানের পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। ওই নাফরমান মা মা বলে ডাকবে, কলিজার মা তার সন্তানের কষ্টের আওয়াজ শুনবে না। ওই নাফরমান বাবা বাবা বলে ডাকবে, কলিজার বাবা শুনবে না। এই জন্য বাজান, আই কবরের ভয় যদি দূর করতে চাও, এ মা বোনেরা, কবরে আযাবের ভয় যদি দূর করতে চাও, আল্লাহ বলেন, দুনিয়াতে চলা অবস্থায় আমি আল্লাহর ভয় নিয়ে চলো। ওই বান্দার জীবনের সগীরা গুনাহ মাফ করে দে। পয়গম্বর বলে, উম্মত জানো, তোমার রবের কত দয়া, তোমার রবের কত মায়া। আমার আল্লাহ যেই পরিমাণ গুনাহগুলো মাফ করে দে, ওই বান্দার আমলনামায় সেই পরিমাণ নেকি দিয়া ভরপুর করেন। সুবহানাল্লাহ। আরেক জায়গায় আল্লাহ ডাক দিয়া বলে, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহর কাছে যখন বান্দা তওবা করে ফেলায়, ওই তওবা যখন আল্লাহ কবুল করে নেয়, ওই বান্দার গুনার জায়গাটা আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে। সুবহানাল্লাহ। বান্দারে, আমি আল্লাহ তোর গুনার জায়গাটা খালি রাখতে চাই না। বলে বান্দা যখন গুনাহ মাফ করে ফেলায়, ওই বান্দা যখন গুনাহ আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ বলে, আমি আল্লাহর এত মায়া হয়, ওই বান্দার গুনার জায়গাটা নেকি দ্বারা ভরপুর করে। আর বান্দা যে 40-50 বছর গুনাহ করবে, এই গুনার জায়গাটা আর গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া এলাহি তু মেরা রহিম হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহু আকবার। তাহলে বসতে লাভ না ক্ষতি? শেষ পর্যন্ত বসবেন কে? হাত উঠে আল্লাহকে দেখান। নারে তাকবীর, হাত নামান। এ বাজান, আপনাদের সামনে যে আয়াতগুলো তেলাওয়াত পেশ করলাম, কথাগুলো ভালোভাবে বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলোর মধ্যে একজন খাঁটি মুমিনের পরিচয় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, আমি আল্লাহ জান্নাত যদি পেতে চাও, ঈমানটাকে ভালো বানাও। যেই বান্দার ঈমান যত ভালো হয়, তার আমল তত সুন্দর হয়। আর যার ঈমান আমল ভালো হয়, তার জন্য আল্লাহর জান্নাত তত সুন্দর হয়, ঠিক কি না? এই সমাজে ঈমান আলীর অভাব নাই, ঈমান আলীর অভাব নাই, এই সমাজে ঈমানওয়ালার বড় অভাব, ঠিক কি না? পয়গম্বর ডাক দিয়ে বলে, এ উম্মত, এই ঈমানটা কেমন গুরুত্বপূর্ণ? বলে, আমল বেশি করলা, ঈমানটা ভালো রাখলা না, এই বেশি আমলের কোনো লাভ নাই, কোনো দাম নাই। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। মায়ার নবী ডাক দিয়ে বলে, উম্মত, তুমি তোমার ঈমানটাকে খাঁটি করো, ভালো রাখো। উম্মত, তোমার ঈমান যদি ভালো হয়, তোমার ঈমান যদি সুন্দর হয়, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। ঈমান কিভাবে সুন্দর হয়, ঈমান কিভাবে ভালো হয়, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে ওই মুমিনকে ডাক দিয়া জানায় দাও, যে মুমিনের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যায় ওই মুমিন কেমন ইমানদার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওই বান্দার ইমানের মধ্যে যখন পাঁচটা গুণ পাওয়া যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে আমার জমিনে পরিপূর্ণ সত্যবাদী সফল জান্নাতি মুমিন হিসাবে ঘোষণা করি। জোরে কোন সুবহানাল্লাহ। বলছেন কে? আল্লাহ তাআলা বলেছে, বলে মুমিন তখনই সফল মুমিন, তখনই খাঁটি মুমিন, তখনই জান্নাতি মুমিন, যেই মুমিনের মধ্যে গুণ হবে পাঁচটা। আবার আল্লাহ তাআলা বলে, মুমিন গো তুমি জানো গো, আমি রবের কেমন দয়া, আমি রবের কেমন মায়া, আমি আল্লাহ ওই মুমিনকে শুধু সফল মুমিন ঘোষণা করি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিনকে আমার জমিনে তিনটা পুরস্কার দান করে। সুবহানাল্লাহ। ওই মুমিনকে আমি আল্লাহ দুনিয়াতে তিনটা পুরস্কার দেই। ওই মুমিনে এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আমি আল্লাহ তাআলা ওই মুমিনের হায়াত, ওই মুমিনের হায়াতের সম্মান দুনিয়াতে বাড়ায় দে। ওই মুমিন দুনিয়াতে যতদিন থাকবে সম্মানের সাথে থাকবে। ওই মুমিন কবরে চলে যাবে, কবর হবে সম্মানের জায়গা। ওই মুমিন মালিকের সামনে দাঁড়াইবে, ওই জায়গা আল্লাহ মুমিনের জন্য সম্মানের ব্যবস্থা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া জানায় দেন, ওই মুমিনকে আমি আল্লাহ দুনিয়াতে সম্মানের জীবন দান করব। কিন্তু দুনিয়াওয়ালারা সম্মানের জীবন পাওয়ার জন্য নেতার পেছনে দৌড়ায়, দুনিয়াওয়ালারা দলের পেছনে দৌড়ায়, ঠিক কিনা? দুনিয়াওয়ালারা গাড়ির পেছনে দৌড়ায়, দুনিয়াওয়ালারা বাড়ির পেছনে দৌড়ায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, সম্মানের জীবন তোমার নেতা দিতে পারবে না, সম্মানের জীবন তোমার দল দিতে পারবে না, সম্মানের জীবন তোমার গাড়ি বাড়ি দিতে পারবে না। সম্মান দেওয়ার মালিককে জোরে বলেন, আরো জোরে বলেন কে? ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ ডাক দিয়া জানায় দেন, ইজ্জতের মালিক আমি আল্লাহ, জিল্লতের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাই তাকে আমার জমিনে সম্মান দান করে, আমি আল্লাহ যাকে চাই না দুনিয়ার কেউ সম্মান দিতে পারবে না। এই জন্য বাজার সম্মানের জীবন যদি পেতে চাও, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দারে দুনিয়াতে জীবিত অবস্থা তুমি তোমার ঈমানটাকে সুন্দর বানাও। এ মুমিন, তুমি জানো আমি আল্লাহ কেমন জীবন দান করব। আল্লাহ ভিন্ন জায়গায় ডাক দিয়া জানায় দেয়, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, এই দুনিয়ার জমিনে যারা ঈমানওয়ালা হয়, আমলওয়ালা হয়, আমি আল্লাহ ওই ঈমানওয়ালা আমলওয়ালা বান্দা বান্দিকে আমার জমিনে এমন সুন্দর একটা জীবন দান করব। কেমন জীবন আল্লাহ দান করবে? হায়াতান তাইয়্যিবা। আল্লাহ ডাক দিয়া বলে, আমি আল্লাহ ওই মুমিন বান্দা বান্দিকে আমার জমিনে উত্তম জীবন দান করব। সুবহানাল্লাহ। ওই বান্দা বান্দিকে আমি আল্লাহ দুনিয়াতে সুন্দর জীবন দান করব। ওই মুমিনকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে মধুময় জীবন দান করব। ওই বান্দা দুনিয়াতে যতদিন থাকবে বান্দার কোনো পেরেশানি হইবে না, বান্দার কোনো চিন্তা হবে না। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ আমার বান্দাকে মৃত্যু পর্যন্ত সম্মানের সাথে রাখবো। সুবহানাল্লাহ। ওই মুমিনের 3 নাম্বার পুরস্কার আল্লাহ ডাক দিয়া জানায় দেয়, ওয়া মাগফিরা, আমি আল্লাহ ওই মুমিনকে আমার জমিনে গুনাহ মুক্ত জীবন দেব। সুবহানাল্লাহ। ওই বান্দার জীবনে গুনাহ থাকবে না। পয়গম্বর ডাক দিয়ে জানায় দেয়, উম্মত জানো, যার জীবনে কোনো গুনাহ থাকবে না, ওই মানুষের জীবনটা কেমন হয়? ওই মানুষের মরণ হয় জান্নাতি মরণ। সুবহানাল্লাহ। ওই বান্দার কবর হয় জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। ওই বান্দা বান্দি কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর জান্নাতে বিনা হিসাবে ঢুকবে। সুবহানাল্লাহ। ওই মুমিনের 3 নাম্বার পুরস্কার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা ডাক দিয়া জানায় দেয়, আমি আল্লাহ ওই সকল মুমিন বান্দা বান্দিকে আমার জমিনে সম্মানের রিজিক দান করব। সুবহানাল্লাহ। ওই বান্দাকে সম্মানের রিজিক আল্লাহ দান করবে। কিন্তু দুনিয়াওয়ালাদের অবস্থা কেমন? দুনিয়াওয়ালারা রিজিক পাওয়ার জন্য সুদের কারবারে দৌড়ায়, দুনিয়াওয়ালারা রিজিক পাওয়ার জন্য ঘুষের কারবারে দৌড়ায়, ঠিক কিনা? দুনিয়াওয়ালারা রিজিক পাওয়ার জন্য একজন আরেকজনের সম্পদ আত্মসাৎ করে খায়, ঠিক কিনা? দুনিয়াওয়ালারা রিজিক পাওয়ার জন্য দুনিয়াতে পাগল হয়ে যায়। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে, দুনিয়ার কেউ তোমাকে সম্মানের রিজিক দিতে পারবে না। সুদের মাধ্যমে সম্মানের রিজিক তুমি পাইবা না, ঘুষের মাধ্যমে সম্মানের রিজিক পাওয়া যায় না রে বান্দা। এ বান্দা, দুনিয়াতে তো রিজিকের ফয়সালা হয় না। ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আরো জোরে আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া জানা দেয়, বান্দারে, রিজিকের ফয়সালা জমিন থেকে হয় না রে বান্দা। এ বান্দা, রিজিকের ফয়সালা আসমানওয়ালা থেকে হয়। সুবহানাল্লাহ। এই জন্য বাজার, রিজিকের সংকীর্ণতা, রিজিকের বরকত যদি তুমি পেতে চাও, আল্লাহ তাআলা বলে, মুমিন তুমি তোমার ঈমানটাকে পাঁচ গুণের মাধ্যমে সাজাও। এই পাঁচটা গুণ নিয়ে যাদের ঈমানটাকে সাজাইবে, আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ তাদের রিজিকের সংকীর্ণতা দূর করে দেব। আমি আল্লাহ আমার জমিনে ওই মুমিন বান্দা বান্দিকে প্রশস্তময় রিজিক দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা গুণ বলছেন? পাঁচ গুণ। এই পাঁচটা গুণ জানার দরকার আছে না নাই? বাজান, হতে পারে আজকের মাহফিল আপনি আমার জীবনের শেষ মাহফিল, ঠিক কিনা? এই জন্য বাজান, কথাগুলো দিলের কান দিয়া ভালোভাবে বুঝতে হবে। আল্লাহ তাআলা ওই সকল মুমিনের এক নাম্বার গুণের কথা ডাক দিয়া বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এই দুনিয়াতে তারা সফল মুমিন, এই দুনিয়াতে তারাই জান্নাতি মুমিন। ওই বান্দা এক নাম্বার আলামত, ওই মানুষের সামনে যখন আল্লাহর নামের আলোচনা করা হয়, ওই বান্দার সামনে যখন আল্লাহর নামের কথা বলা হয়, ওই বান্দা যখন আল্লাহর কথা শুনবে, ওই মানুষটা যখন আল্লাহকে স্মরণ করবে, স্মরণ করতে দেরি হবে, আল্লাহর ভয় ওই বান্দা বান্দির অন্তরে আসতে দেরি হবে না। সুবহানাল্লাহ। মুমিন আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে স্মরণ করে মুমিনের অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে। কেমন ভয় হবে জানো? মুমিন আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে ভয় করবে। ওই মুমিন জবান দিয়া কোনোদিন মিথ্যা কথা বলবে না, ঠিক কিনা? মুমিন আল্লাহ স্মরণে আল্লাহকে ভয় করবে। ওই মুমিন হাত দিয়া কোনোদিন গুনার কাজে হাত দিবে না, ঠিক কিনা? মুমিন আল্লাহ স্মরণে আল্লাহকে ভয় করবে। ওই মুমিন চোখ দিয়া কোনোদিন বেগানা নারীদের তাকাইবে না। মুমিন আল্লাহ স্মরণে আল্লাহকে ভয় করবে। ওই মুমিন কান দিয়া কোনোদিন গুনার আওয়াজ দিবে না, ঠিক কিনা? মুমিন আল্লাহ স্মরণে আল্লাহকে ভয় করবে। ওই মুমিন পা দিয়া গুনার পথে হাঁটবে না। মুমিন আল্লাহ স্মরণে আল্লাহকে ভয় করবে। ওই মুমিন কোনোদিন ঘুষের কারবারে যাইবে না। ওই মুমিন কোনোদিন সুদের কারবারে যাইবে না। ওই মুমিন আল্লাহ স্মরণে আল্লাহকে ভয় করবে। ওই মুমিন মসজিদে মুয়াজ্জিনের আজান শুনবে, দুনিয়ার কোনোদিন ঘুমের ঘরে ঘুমাইবে না, ঠিক কিনা? মুমিন মসজিদে আজান শুনবে, আল্লাহর ঘরে মুমিন যাইতে দেরি করবে না। মুমিনের অন্তরে বড় ভয়, বড় ভয়। বলে কিসের ভয়? আল্লাহ তো ভয়ানক। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ সত্তার বান্দা। এ বান্দা, আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহ রাজাক তত বড়। মুমিন সর্বদা গুনাহ যখন সামনে আসবে, এই ভয়টা অন্তরে ঢুকাইবে, আরে আমি কার জন্য? আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে, পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরের মধ্যে আসবা না। পরিপূর্ণ ইমানদার মুসলমান না হয়ে যদি কবরের মধ্যে যা, পয়গম্বর বলে, এই নাফরমান বেনামাজির কবরটাকে আল্লাহ জাহান্নামের গর্ত বানায় দেয়। এই কবর হয় সাপ বিচ্ছুর ঘর, পোকা মাকড়ের ঘর। যেই কবরে সাথী নাই, সেই কবরে কোনো বাতি নাই। পয়গম্বর বলে, ওই কেমন কবরটা সংকীর্ণ ঘর। ওই নাফরমান যখন কবরের মধ্যে ঢুকবে, দুই পাশের মাটি এমন জোরে চাপ দেবে, ওই নাফরমানের পাজরে হাড়গুলো চুরমার হয়ে যাবে। ওই নাফরমান মা মা বলে ডাকবে, কলিজার মা তার সন্তানের কষ্টের আওয়াজ শুনবে না। ওই নাফরমান বাবা বাবা বলে ডাকবে, কলিজার বাবা শুনবে না। এই জন্য বাজার, আর কবরের ভয় যদি দূর করতে যাও, এ মা বোনেরা, কবরে আযাবের ভয় যদি দূর করতে যাও, আল্লাহ বলেন দুনিয়াতে চলা অবস্থায় আমি আল্লাহর ভয় নিয়ে চলো। জোরে কোন সুবহানাল্লাহ।
এই কবরের আযাব সহ্য করা সম্ভব? কেউ করতে পারবেন? সহ্য করা সম্ভব হবে না। এই জন্য আল্লাহ ডাক দিয়া জানায় দা, বান্দারে দুনিয়াতে চলা অবস্থা আমি আল্লাহর ভয় নিয়ে যেই মুমিন চলবে, আমি আল্লাহ তার মরণের ভয় দূর করি, আমি আল্লাহ তার কবরের ভয় দূর করি। আবার আল্লাহ তাআলা ভিন্ন জায়গায় ডাক দিয়া জানায় দেয়, এ মুমিন, কেন আমি আল্লাহ বারবার বলি আমি আল্লাহকে ভয় কর। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। আমার আল্লাহ ডাক দিয়া জানায় দাও, এ বান্দা, এই জন্য আমি আল্লাহকে ভয় কর রে বান্দা। ওই কিয়ামতের কম্পন হবে বড় ভয়ানক রে বান্দা, ওই কিয়ামতের কম্পন সহ্য হতে পারবা না, এই কিয়ামতের আযাব সহ্য করা সম্ভব হবে না। যেই বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহর ভয় নিয়ে চলবে, আমি আল্লাহ ওই কিয়ামতের ভয় বান্দার অন্তর থেকে দূর করে দেব। সুবহানাল্লাহ। ওই কিয়ামত এমন কঠিন অবস্থা হবে, পয়গম্বর ডাক দিয়ে বলে সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় দাঁড়াইবে। আম্মা দাঁড়াইছে ডাক দিয়ে বলে, পয়গম্বর, মানুষের লজ্জাস্থানের লজ্জা হবে না। পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা তুমি জানো এমন কঠিন অবস্থা হবে গো, ওই মানুষটা তার লজ্জাস্থানের কথাও পর্যন্ত বইলা যাবে। আল্লাহু আকবার। এমন কঠিন আযাব হবে, আল্লাহ তাআলা কখারিয়াতের আওয়াজ দিবে। এই দুনিয়াতে ভালো খারাপ সবাই একে বাজারে বাজার করি, একে ঘরে ঘুমায়, একই জামা পরিধান করি, কিন্তু ওই কিয়ামতের হিসাবটা হবে ভিন্ন রকম। আল্লাহ বলে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ ডাক দিয়া বলবা, এই ময়দানে নেককারতে গুনাহগাররা আলাদা হয়ে যাও, কে ধনী কে গরিব আল্লাহ এগুলো দেখাইবে না। এই জন্য বাজা ওই কিয়ামতের আযাব সহ্য করতে পারবো না। এই আযাবের ভয় যদি দূর করতে চাও, দুনিয়াতে চলা অবস্থায় ভয় করতে হবে কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে। তাহলে মুমিন এক নাম্বার আলামত, মুমিন দুনিয়াতে চলবে আল্লাহকে ভয় করবে। ওই মুমিনের দুই নাম্বার আলামত আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, ওই মুমিন সফল, ওই মুমিন জান্নাতি। দুই নাম্বার আলামত, ওই মুমিন যখন আল্লাহর কোরআন পড়বে, আল্লাহর কোরআন তেলাওয়াত শুনবে, যতই বান্দা পড়বে, যতই আল্লাহর কোরআন তেলাওয়াত শুনবে, ওই মুমিনের ঈমানের পাওয়ার আল্লাহ ততই বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। বলে বান্দা, ঈমানের মজা যদি পেতে আল্লাহর কোরআনের মজা অন্তরের মধ্যে ঢুকাও। আল্লাহর কোরআনের মজা যখন অন্তরের মধ্যে ঢুকা যাবে, আল্লাহ আপনাকে আমাকে ঈমানের মজা দান করবে। আর বান্দার মধ্যে যখন ঈমানের মজা চলে আসবে, ওই বান্দার মধ্যে আমলের মজা আসবে, ঠিক কিনা? ও মুমিন, তুমি তো সফল মুমিন, যেই মুমিন সর্ব অবস্থায় আল্লাহর কোরআনকে ভালোবাসে, ঠিক কিনা? আল্লাহর কোরআনের মর্তবা আছে না নাই? জোরে বলা, আছে না নাই? আল্লাহর কোরআনের মর্তবা কম না বেশি? আল্লাহ তাআলা এই জন্য ডাক দিয়ে জানায়া দেন, ওই মুমিন সফল মুমিন, ওই মুমিন যখন আমি আল্লাহর কোরআন তেলাওয়াত শুনবে, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, ওই মুমিনের কলবটাকে আমি আল্লাহ তাআলা তাজা বানায় দেই, ঈমানটাকে তাজা বানায় দেই। আর যেই বান্দার ঈমানের যত মজা, ওই বান্দার মধ্যে আমলের তত মজা, ঠিক না? তাহলে বাজার 2 নাম্বার আলামত আল্লাহ বলেছেন, কোরআনের তেলাওয়াত করলে ঈমান বাড়ে না কমে? জোরে, বাড়ে না কমে? এই কোরআনে কোনো ভুল আসেনি, এই কোরআনে কোনো সন্দেহ আসেনি। এই কোরআন কেমন? আল্লাহ ডাক দিয়ে জানায় দেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ ডাক দিয়া জানায় দেন, এটা এমন একটা কালাম, যেই কোরআনে কোনো ভুল নাই, যেই কোরআনে কোনো সন্দেহ নাই, যেই কোরআনে কোনো শুবহা নাই। এই কোরআনটা কাদের জন্য? এই কোরআন হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। যেই সমস্ত মুত্তাকিরা কোরআনকে ভালোভাবে ধরবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, তাদের জন্য আল্লাহ জান্নাতের রাস্তাও সহজ করেন। সুবহানাল্লাহ। এই জন্য বাজান, এই কোরআন কেমন হেদায়েত আমরা সবাই জানি। নবী যখন দ্বীনের দাওয়াত দিবে, কোরআনের দাওয়াত দিবে, সবাই নবীকে জাদুঘর বলে ডাকতো, ঠিক কিনা? কবি বলে ডাকতো, বানোয়াট বলে ডাকতো। কিন্তু কোরআনের আওয়াজ, কোরআনের তেলাওয়াত যখন বেঈমানরা শুনতো, ঈমান তখন বাইরে যাইতো, ঠিক কিনা? ওমরের কথা আমরা সবাই জানি। হযরত ওমর নবীর গর্দানকে আলাদা করবে রওনা হয়ে গেল। যখন কোরআনের আওয়াজ অন্তরে আল্লাহ ঢুকায় দিলেন, হেদায়েতের বাতি আল্লাহ জ্বালাইছে, ঠিক কিনা? এই জন্য বাজান, এই দুনিয়ার জমিনে জীবনটাকে যদি দামি বানাইতে চাও, আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক লাগাও। আল্লাহর কোরআনের সাথে যদি সম্পর্ক আল্লাহ তাআলা এই জীবনটাকে দামি বানায় দিবেন। বলে কেমন দামি ঘর, উদাহরণ দিলে বুঝবো। এই যে আল্লাহর কালাম, এই কালামের সাথে যখন কাঠের সম্পর্ক হয়, আল্লাহ কাঠের সম্মান বাড়ায় না কমায়? এই কাঠ দিয়ে যখন রেহাল বানানো হয়, এই রেহাল বানানোর কারণে কোন মুসলমানের পায়ে লাগতে দেরি হয়, চুমা খাইতে দেরি করে না। বলে গেল, এটা কাঠের বাহাদুরি নয়, এটা হলো আল্লাহর কালামের বাহাদুরি, ঠিক কিনা? এই কোরআনের সাথে কাপড়ের সম্পর্ক যখন হয়, আল্লাহ কাপড়ের সম্মান বাড়ায় দেয়। এই কাপড় দিয়ে যখন গিলাফ বানানো হয়, এই গিলাফ যখন মানুষের পায়ে লাগা যায়, লাগতে দেরি হয়, ওই মানুষটা চুমা খাইতে দেরি করে না, ঠিক কিনা? এটা কাপড়ের বাহাদুরি নয়, এটা আল্লাহর কালামের বাহাদুরি, ঠিক কিনা? এই কোরআনের সাথে মাসের সম্পর্ক হয়েছে, আল্লাহ মাসের সম্মান বাড়াইছে। বলে রমাদান মাসের সম্মান এমন বাড়ানোর বাড়াইছে, নফল আদায় করলে ফরজের সওয়াব পাওয়া যায়, ঠিক কিনা? এই কোরআনের সাথে রাতের সম্পর্ক হয়েছে, আল্লাহ রাতে সম্মান বাড়াইছে। এই কোরআনের সাথে নবীর সম্পর্ক হয়েছে, আল্লাহ নবীর সম্মান বাড়াইছে, ঠিক কিনা? এই কোরআনের সাথে আপনি আমার যদি সম্পর্ক লাইগা যায়, আল্লাহ আপনি আমার সম্মানও বাড়াইবে, ঠিক কিনা? কেমন ভাবে বাড়াইবে যেটা মানুষ কল্পনাও করতে পারবে না, ঠিক কিনা? এই জন্য পয়গম্বর বলে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ওই মানুষটা উত্তম যে মানুষ নিজে কোরআন পড়ে এবং অন্যকে পড়ায়। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নিজে পড়ে অন্যকে পড়ায়, ওই মানুষ সেই উত্তম মানুষ এই দুনিয়ার জমিনে আর কেউ নাই। সুবহানাল্লাহ। এ বাজা, এ কোরআন আল্লাহ শুধু নাজিল করে নয়, আল্লাহ শুধু পাঠায় না, বরং আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এই কোরআনকে আল্লাহ নাজিল কইরা এটার জিম্মাদারি নিছেন কে? জোরে বলেন কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ ডাক দিয়া বলেন, এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করলাম, এটার হেফাজতকারী আমি আল্লাহ জিম্মাদারি নিলাম। মুফাসসিরগণ ডাক দিয়া বলেন, আল্লাহ কোরআনের জিম্মাদারি নেওয়া মানে যারা কোরআনকে ধারণ করবে তাদের জিম্মাদারি নেবেন কে? জোরে বলেন কে নিবেন?
যারা কোরআন পড়বে তাদের জিম্মাদারি আল্লাহ নেবে। এ বাজার, আরেকটা কথা বলে শেষ করে দিচ্ছি। এই যে কোরআন আমরা দেখি, এই কোরআনকে তো জীবনে ধরিও না, ছুঁইও না, ঠিক কিনা? অনেকে মনে করে, হুজুর, আমি কোরআন পারি না, বুঝি না, ধরলে লাভ কি হবে? না বাজান, এই কোরআন না ধরলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আল্লাহ তাআলা বলে, এই কোরআনকে আমি আল্লাহ শুধু নাজিলই করি না। বলে, কেমন ভাবে নাজিল করলা, মুমিনের জন্য কেমন উপকারে আসবে? আল্লাহ ডাক দিয়ে বলে,
ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ ডাক দিয়া জানায় দাও, এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করলাম, এই কোরআন হলো মুমিনের জন্য শিফা। সুবহানাল্লাহ। মানুষের দেহের যেমন রোগ হয়ে যায়, ডাক্তারের কাছে দৌড়ায়, ডাক্তার সাহেব, আপনি আমার রোগটাকে ভালো করেন, ভালো ঔষধ দেন। ডাক্তার যেভাবে বলে ওই মানুষটা ওইভাবে চলে, ঠিক কিনা?
এ বাগান, এই দেহকে ভালো রাখার জন্য বলে যদি লন্ডন যেতে হয়, মানুষ লন্ডন চলে যায়। বলে দুনিয়াতে ঘর বাড়ি সব বেচতে হবে, তারপরেও নিজেকে বাঁচাইতে হবে। মানুষ সব বিক্রি করে দেহকে ভালো রাখার জন্য। বাজান, এক মিনিট নিজেকে নিজের প্রশ্ন করা, এই দেহকে এত সুন্দর করে আপনি সাজাইলা, এই দেহ নিয়ে যখন কবরে ঢুকবেন, এই মাটি দেহকে ফেলবে, অস্তিত্ব পাওয়া যাবে না। বাজান, আপনার দাদাই তো 20 বছর আগে মরছে, কবর মাটি খনন করে দেখেন, এই খনন করলে হাড্ডিও পাওয়া যাবে না, ঠিক কিনা? এই দেহের যত্ন নিলে আপনার কলবের যত্ন নিতে হবে। বলে কলবের যত্ন, কলবের চিকিৎসা কোন জায়গায় পাওয়া যায়?
লন্ডন পাওয়া যায় না, আমেরিকা পাওয়া যায় না, ময়মনসিংহ মেডিকেলে পাওয়া যায় না। এই কলবের চিকিৎসা মাদ্রাসাতুর রওজাতুল কোরআন বালক বালিকাই মাদ্রাসায় পাওয়া যায়, ঠিক কিনা?